কল্যানী iTi মোড়। তো দুর্গাপুজো ভীষণই ফেমাস, আর ছ মাস ধরে কারুকার্য চলে। তো কতগুলো লেবার এখন স্টিল now আজকে কত কতজন লেবার কাজ করছে সেটা তোমার সঙ্গে দেখাবো, আসো। না না, এটা ইউনিক একটা ভাই ই হবে আজকে, ঠিক আছে? ইউনিক যে কতগুলো লেবার আজকে কাজ করছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটা কিন্তু কেউ এখনো শেয়ার করেনি এখনো। কল্যানী iTi মোড়ে আজকে আজকে পর্যন্ত গুনবো আমরা, ঠিক আছে? তা তুমি কাজ করছো কেন নাকি? চলো দেখো গোনা যাক, কাজ করা অবস্থায় গুনবো আমরা, ঠিক আছে? ছাতা দিয়ে এখানে রাখ। দেখো একজন, ঠিক আছে, একজন, হ্যাঁ, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, সব মুখগুলো দেখা তো ছোট ছোট কর, জুম কর। পাঁচজন, ছয়, সাত, আট, নয়, নয়, দশ, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, ষোলো, ওই যে একজন, সতেরো জন। কতজন আছে তোমরা? কতজন আছে? হ্যাঁ, সত্তর জন, মানে সারাদিনে সত্তর জন হবে, তাই তো?
মানে কিছু কাজ করে, কিছু
কি চলে যায়, তাই তো?
অন্য সাইডে কাজ হচ্ছে,
অন্য সাইডে কাজ হচ্ছে, মানে রাস্তায় যেসব ইটি আছে ওইগুলো উপরেও কাজ করছে, তাই তো? ভাই সত্তর জন লেবার স্টিল now, সত্তর জন। হ্যাঁ হ্যাঁ,
আজকে পুজোর দিন
আজকে মনসা পুজো,
ছুটিতে দেখি ছুটিতে আসে মনে হয়।
সত্তর জন লেবার একদিনে কাজ করে, ভাবা যায়? জাস্ট ইমাজিন করো। তাদের ঘরটা কিন্তু এসে রয়েছে, দেখো এদিকে আসলে দেখাই, এই দেখো, এই যে সত্তর জনের থাকার জায়গাটা একটু দৌড় মারা হয় দেখাই। এই তো, তো অনেকে ভাবতে পারো না ভুলভাল বলছি, সত্তর জন দাদা ভুল বলতে পারে ভাবছো। দেখো এই দেখো, এবার তো দেখে বিশ্বাস হলো সত্তর জন এখানে থাকতে পারে। দেখো সত্তর জন লোক থেকে থাকতে পারে হামেশাই। আর ওই দেখো এখানে রান্না বান্না কিন্তু চালু হয়ে গেছে, ওই দেখো।
ওই সাইডে রান্না হচ্ছে।
তো বন্ধুরা কল্যানী iTi মোড়ে পার ডে প্রায় সত্তর জন লেবার কাজ করে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো।